না না না, এভাবে না, আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
আমি কি বলছি আর তুমি কি বলছো?
আমি কি বলছি আর তুমি কি বলছো?
না না, তাহলে আমরা আবার ঘুরে চলে যাই।
না না, তাহলে আমরা আবার ঘুরে চলে যাই। আমি যখন হাই স্কুলে পড়ি, আমাকে ভালোবেসে চেয়ারম্যান বলেছিল গম দিবে এক কেজি।
আবার
ওরে শালা কাইকে, স্কুল যাওয়ার তো কোনো খবর নাই, তুই না গম নিবাইছি। ওই কাইকে, ওই
ওই কি রে, মুই চমকে গেল রে?
ওই চল স্কুলে চল।
না, স্কুলে আমি যাচ্ছি না, নিজের ভাত খেয়ে পরের হাতে মার খেতে যাব না। তুই যা, তুই যা।
ওরে তুই তো মার খাই নিজের দোষে, স্কুল ছুটি হওয়ার আগেই তো তুই পালা চলে আসিস।
ওরে পালায় এসে আমি ভালো করেছি, তুই যা, তোর সাথে আর কথা নেই, আমি স্কুল যেতে পারবো না, তুই যা যা যা।
আরে চ, আরে চ, স্কুলে স্যার আসছে, চ চ চ, ছাতু দিবে।
আরে দেখ, তুই মিথ্যা কথা কইছিস, তুই যা যা।
আরে সত্যি কথা কইছু, স্কুলে ছাতু দিবে, ছাতু। চল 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 চল।
তুই চোখ ছুঁয়ে কয়েকদিন, তাইলে আমি যাব।
আরে চোখ ছুঁয়ে বলছি, স্কুলে ছাতু দিবে, ছাতু, চল।
তাহলে চল চল তাহলে চল।
স্যার কাইকে নিয়ে এসেছি।
ও যাক, ভালো কাম করেছো বল্টু। আচ্ছা বল্টু, তুমি বসো। কাইকে,
জি স্যার।
তুমি এসেছো?
এসেছি স্যার।
আমি বড় খুশি হয়েছি।
খুশি হয়েছেন স্যার?
হ্যাঁ, আমি বড় খুশি হয়েছি। কাইকে, তুমি ওই কোনার বেঞ্চে গিয়ে বসো।
স্যার, ওই কোনার বেঞ্চে আমার বসলে বাতাস লাগবে না।
ও, তুমি তাহলে আমার সামনের বেঞ্চে গিয়ে বসো। কাইকে, আজকে তাহলে আমরা ওয়াদাবদ্ধ হব।
জি স্যার। আচ্ছা স্যার।
তার মানে এই যে আমরা অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না,
অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দিব না,
বিড়ি সিগারেট খাবো না।
বিড়ি সিগারেট খাবো না। স্যার, আমি বিড়ি সিগারেট খাওয়া বাদ দিয়ে দিয়েছি।
এই এই তুমি বিড়ি সিগারেট খাইতে নাকি?
স্যার, যখন বাবার কাছে মেস থাকতো না, তখন বাবা বলতো ওই গাইকে বিড়ি নিয়ে আয় তো, তখন আর কি দুইটা টান দিতাম।
আসলে ছোট ছোট ছেলে মেয়েরা নষ্ট হয় তাদের বাবা মায়ের দোষেই কিন্তু। আচ্ছা যা হোক কাইকে, তাহলে আমি তোমার যা বলবো তুমিও তাই বলবে। কাইকে, তুমি ঠিক আছো তো?
জি স্যার, জি স্যার, আমি ঠিক আছি স্যার, ছিটাবেন নাই স্যার, ছিটাবেন নাই।
আচ্ছা ভালো। কাইকে, তাহলে আমি তোমার প্রশ্ন ধরবো, তুমি এই প্রশ্নের উত্তর দিবা।
জি স্যার। জি স্যার, দিব স্যার।
দিবা তো?
হ্যাঁ দিব স্যার।
তোমার থেকে শুরু করি নাকি?
জি স্যার, শুরু করেন স্যার।
কাইকে, আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
জি স্যার। আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
না না, এভাবে না, আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
না না না, এভাবে না, আমি তোমায় প্রশ্ন করছি, তুমি প্রশ্নের উত্তর দাও।
আমি কি বলছি আর তুমি কি বলছো?
আমি কি বলছি আর তুমি কি বলছো?
না না, তাহলে আমরা আবার গড়ে চলে যাই।
না না, তাহলে আমরা আবার করে চলে যাই।
হুম, এভাবে না।
হুম, এভাবে না।
কি বলছো তুমি?
কি বলছো তুমি?
এই, তোমার মাথা ঠিক আছে নাকি?
এই, তোমার মাথা টাথা ঠিক আছে নাকি?
रुको जरा, सबर करो।
ওই বল্টু, মই নিয়ে আন তো।
ওই বল্টু, মই নিয়ে আন তো।
এই বেরো।
এই ব্রা,
করবোটা কি রে? স্যারকে যদি বের হতে বলে।
করবোটা কি রে? স্যারকে যদি বের করতে বলে,
এই এই হারামজাদা, বেরো। আরে লাথি মেরে দেবো নাকি রে?
আরে লাথি মেরে দেবো নাকি
ক্লাস হচ্ছে না হচ্ছে, হাব হচ্ছে। বেরো।
কি আর বলবো, তুমি যদি আমার সার না হতে তোমায় আমি দেখে নিয়ে ছেড়ে দিতাম।
খতম।
এই শালা বল্টু বাইরে আয়। তারপরে দেখছি আমি আস্তা বাইরে দাঁড়ায় থাকবো, তুই আয়। শালা তুই নানি বাড়ি যাবি, নানির সাথে আর তোর মামার সাথে শালা গুটিয়ে মারবো শালা। শালা ছাত্র দিবার নাম বলে তুই আমাকে স্কুলে আনলি, শালা শালা বাইরে আয় শালা। শালা বাইরে আয়।
এই, এই, আজকে তোমার সবাই ছুটি, যাও যাও।